বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। সপ্তম শ্রেণীর বিজ্ঞান ক্লাসের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। এখন আমি আলোচনা করব পঞ্চম অধ্যায়, পরিপাকতন্ত্র ও রক্ত সংবহন তন্ত্র। তো পরিপাকতন্ত্র এবং রক্ত সংবহন তন্ত্রের এটা কিন্তু আমার অষ্টম পর্ব। যদি এক থেকে সাত নাম্বার ভিডিও দেখতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টসের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। পাঠ এগারো থেকে বারো, হৃদরোগ। তো হৃদরোগ হলো মূলত হৃৎপিণ্ডের রোগ। নোবেল সাহেব একজন ব্যাংক কর্মচারী। তিনি একজন মাঝারি ধরনের মোটাসোটা মানুষ। তিনি মাছ, মাংস ও তেলযুক্ত খাবার খেতে খুব পছন্দ করেন। তিনি একজন ধূমপায়ী, ধূমপান করেন। সকাল থেকে রাত পর্যন্ত একটানা পরিশ্রম করেন। পরিশ্রমের সাথে মাত্রাতিরিক্ত ধূমপান করেন। সারাদিন হাঁটাচলা, ব্যায়াম হয় না বললেই চলে। তা সারাদিন তিনি হাঁটাচলা এবং ব্যায়াম করেন না বললেই চলে। তো হঠাৎ একদিন অফিস থেকে ফিরে বুকের বাম দিকে ব্যথা অনুভব করলেন। বুকের কোন দিকে ব্যথা অনুভব করলেন? বাম দিকে তিনি ব্যথা অনুভব করলেন। কিছুক্ষণের মধ্যেই ব্যথা তীব্র হলো, তিনি অজ্ঞান হয়ে পড়লেন। তার স্ত্রী তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নিয়ে গেলেন। ডাক্তার তাকে পরীক্ষা করে বললেন যে নোবেল সাহেব হৃদরোগে ভুগছেন। এবার বলতো হৃদরোগের কারণগুলো কি কি? তো আমরা উপরে দেখলাম কি তিনি ধূমপান করেন, মাছ মাংস তেলযুক্ত খাবার বেশি পছন্দ করেন এবং মাত্রা অতিরিক্ত ধূমপান করেন, মানে মাত্রা অতিরিক্ত তিনি ধূমপান করেন। পরিশ্রমটাও তিনি সকাল থেকে রাত পর্যন্ত একটানা করেন। এখানে যে কয়টা কাজ নোবেল সাহেব করছে প্রত্যেকটা কাজই কিন্তু হৃদরোগের ঝুঁকি বাড়ায়। এর থেকেই কিন্তু আমরা হৃদরোগের কারণগুলো লিখতে পারবো। তো উপরের অনুচ্ছেদ থেকে আমরা হৃদরোগের যে কারণগুলো জানতে পারলাম তা হলো অধিক তেল ও চর্বিযুক্ত খাবার গ্রহণ। তাহলে অধিক তেল ও চর্বিযুক্ত খাবার গ্রহণ করলে কিন্তু হৃদরোগ হয়। সুষম খাদ্য গ্রহণ না করা, তিনি কিন্তু ওই শাকসবজি এই সকল খাবারগুলো বেশি খাইতেন না, মাছ মাংস তিনি বেশি খাইতেন। তো ধূমপান করা, অতিরিক্ত পরিশ্রম করা, খেলা, হাঁটাচলা, ব্যায়াম ও কোনো রকম শারীরিক পরিশ্রম না করা। এই শারীরিক পরিশ্রম না করাও কিন্তু হৃদরোগের একটি কারণ। হৃদরোগের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার উপায়, তাহলে হৃদরোগ যাতে আমাদের না হয় সেই জন্য আমরা কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারি? অধিক শর্করা ও চর্বিযুক্ত খাবার না খাওয়া, চর্বিযুক্ত খাবার এবং শর্করাযুক্ত খাবার বেশি পরিমাণ না খাওয়া, নিয়মিত শারীরিক পরিশ্রম করা যথা খেলাধুলা, হাঁটাচলা, ব্যায়াম করার অভ্যাস গড়ে তোলা। নিয়মিত কি করতে হবে আমাদের? বেশি শারীরিক পরিশ্রম করতে হবে। নিয়মিত সুষম খাদ্য গ্রহণ করতে হবে। সকল গুণের খাবারই আমাদের খেতে হবে।
শুধু স্পেসিফিক্যালি দুই একটা গুণসম্পন্ন খাবার খেলেই হবে না, সকল ধরনের পুষ্টিগুণসম্মত খাবার আমাদের খেতে হবে। ধূমপান ত্যাগ করা, ধূমপানের ফলে ধমনীগাত্র শক্ত হয়ে রক্ত প্রবাহের ব্যাঘাত ঘটায়। তাহলে ধূমপানে আমাদের কি ক্ষতি করে? ধমনী গাত্রগুলা শক্ত হয়ে যায় এবং রক্ত প্রবাহ স্বাভাবিক থাকে না। অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত মানসিক চাপ ও দুশ্চিন্তামুক্ত থাকার চেষ্টা করা, এই চেষ্টাগুলো আমাদের করতে হবে। অতিরিক্ত পরিশ্রম এবং অতিরিক্ত মানসিক চাপ ও দুশ্চিন্তামুক্ত থাকার চেষ্টা করতে হবে। তাজা ফলমূল, শাকসবজি খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। দেহের ওজন বাড়তে না দেওয়া, দেহের ওজন বেড়ে গেলে হৃৎপিণ্ডের উপর রক্ত সঞ্চালনের চাপ পড়ে, ফলে হৃৎপিণ্ড ক্ষতিগ্রস্ত হয়। এখন নিজে করো, হৃৎপিণ্ডের চিত্র অঙ্কন করো। আমি কিন্তু আগেই বলছি যে আগের ভিডিওটাতে হৃৎপিণ্ডের চিত্র অঙ্কন করে চিহ্নিতকরণ সহ যদি আমরা খুব ভালোভাবে শিখে নেই, তাহলে হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন সম্বন্ধে এবং হৃৎপিণ্ডের বিভিন্ন অংশের নাম সম্বন্ধে আমাদের ভিতরে একটা ধারণা তৈরি হয়ে যাবে এবং হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন পদ্ধতিটা আমরা খুব সহজে মনে রাখতে পারবো। হৃৎপিণ্ডের রক্তের গতিপথ চিহ্নিতকরণ করো। তো হৃৎপিণ্ডের রক্ত কোন পথে প্রবেশ করে এবং কোন পথে বের হয়ে যায় সেটা কিন্তু আমাদের চিহ্নিতকরণ করতে হবে। যদি তোমরা এটা চিহ্নিতকরণ ভালোভাবে জানতে চাও তাহলে আমার এটা তো আট নাম্বার ভিডিও, সাত নাম্বার ভিডিওটা দেখে নিলেই তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবা কিভাবে হৃদরোগ রোধে সচেতনতা সৃষ্টি করা যায় এমন একটি চার্ট তৈরি করো। তো আমাদের শ্রেণীকক্ষের সবাই মিলে একটি চার্ট তৈরি করে যদি আমরা শ্রেণীকক্ষের দেয়ালে দেয়ালিকা হিসেবে টানিয়ে দেই তাহলে কিন্তু আমরা হৃদরোগ সম্বন্ধে খুব স্পষ্ট একটা ধারণা লাভ করতে পারবো। তো এ অধ্যায়ে আমরা যা শিখলাম, ধমনী ধমনী হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয়ে দেহের সকল অঙ্গে সাধারণত অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে। তাহলে আমরা জানতে পারলাম কি ধমনীগুলা অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে, অর্থাৎ বিশুদ্ধ রক্ত পরিবহন করে। বিশুদ্ধ রক্তগুলোকেই কিন্তু অক্সিজেন সমৃদ্ধ রক্ত বলা হয়। কিন্তু ফুসফুসীয় ধমনী এর ব্যতিক্রম। ফুসফুসীয় ধমনী কিন্তু কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে। আমরা সাত নম্বর ভিডিওতে এটা দেখতে পাইছি। তো ধমনী নর্মালি কি করে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে, কিন্তু ফুসফুসীয় ধমনী কি করতেছে? কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করতেছে, যা হলো দূষিত রক্ত। ফুসফুসীয় ধমনী কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত ফুসফুসে নিয়ে যায়। তো এরপর হলো শিরা। শিরা দেহের বিভিন্ন অঙ্গ থেকে উৎপত্তি হয়ে সাধারণত কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত হৃৎপিণ্ড হৃৎপিণ্ডের দিকে পরিবহন করে। তো শিরা কি করে? দেহের বিভিন্ন অংশ থেকে উৎপন্ন হয়। তো সাধারণত আমরা জানি কি শিরাগুলো কিন্তু কোষিক জালিকা থেকে উৎপন্ন হয়। উৎপন্ন হয়ে কি করে? ধমনীতে এই হৃৎপিণ্ডে এসে কিন্তু সংযুক্ত হয়। আর এই শিরাগুলোই কিন্তু কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত বহন করে হৃৎপিণ্ডে নিয়ে আসে। কিন্তু ফুসফুসীয় শিরা এর ব্যতিক্রম।
তো ফুসফুসীয় শিরা কি করে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত বাম অলিন্দে নিয়ে আসে। দেখো এই যে ফুসফুসীয় একটা কমন আছে, ফুসফুসীয় ধমনী কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে, ধমনী নর্মালি কিন্তু অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে। আর শিরা কি করতেছে? সাধারণত কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে, কিন্তু ফুসফুসীয় শিরা কি করতেছে? আবার অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে, এটা কিন্তু ব্যতিক্রম। এরপর হলো লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন নামক রঞ্জক পদার্থ থাকে। হিমোগ্লোবিন অক্সিজেনের সাথে যুক্ত হয়ে অক্সিহিমোগ্লোবিন তৈরি করে। তো হিমোগ্লোবিন কি করে? অক্সিজেনের সাথে যুক্ত হয়ে অক্সিহিমোগ্লোবিন তৈরি করে। তো অনুচক্রিকা, অনুচক্রিকা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। অনুচক্রিকার পরিমাণ যদি আমাদের দেহে কমে যায়, তাহলে যদি কোনো অংশ আমাদের ক্ষতিগ্রস্ত হয় বা কেটে যায় দেহের, তাহলে সেই অংশ থেকে সহজে রক্ত বন্ধ হয় না। আর অনুচক্রিকা যদি স্বাভাবিক মাত্রায় থাকে বা মাত্রার থেকে তুলনামূলকভাবে বেশি থাকে, তাহলে দেহের কোনো অংশ কেটে গেলে তাহলে ওইখানে সহজেই রক্ত বন্ধ হয়ে যায়। তো এই ছিল আমাদের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবে। আমার ভিডিওতে কোনো প্রকার ত্রুটি থাকলে বা কোনো বিষয়ে আলোচনা করার বাকি থাকলে অবশ্যই কমেন্টসে জানাবা, ভালো লাগলেও কমেন্টসে জানাবা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে অনুশীলনী, তখন এটা ভিডিওটা হবে আমাদের কি নয় নম্বর ভিডিও।